প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমরা এখন দেখব পাওয়ার গ্রিড কোম্পানি অব বাংলাদেশের সহকারী প্রকৌশলী অথবা ব্যবস্থাপক পদের প্রিলিমিনারি গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে ১ নম্বর অঙ্ক দিয়ে। ১ নম্বর অঙ্কে আমাদের বলা আছে, একটি ষড়ভুজের বাহুগুলোকে একই দিকে বর্ধিত করলে উৎপন্ন বহিঃস্থ কোণ সমূহের সমষ্টি কত? তো আমরা ১ নম্বরটা শুরু করি। আমরা প্রথমে একটা ষড়ভুজ আঁকি। তো এভাবে যদি আমরা একটা ষড়ভুজ আঁকি, এটা একটা ষড়ভুজ। তো বলা আছে কি, ষড়ভুজের বাহুগুলোকে একই দিকে যদি আমরা বর্ধিত করি, তো এই বাহুটাকে এদিকে, এটাকে এদিকে, এটাকে এদিকে, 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 এই সব বাহুগুলোকে যদি আমরা একই দিকে বর্ধিত করি তাহলে আমাদের এই টোটালটার যোগফল হবে 360 ডিগ্রি। আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে 2। আমাদের 2 নম্বর প্রশ্নে বলা আছে, একটি চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরলে এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? তো একটা চাকা যদি প্রতি সেকেন্ডে হচ্ছে 90 বার ঘোরে, প্রতি মিনিটে 90 বার ঘোরে, তো প্রতি মিনিট মানে কত হচ্ছে 60 সেকেন্ড। তো চাকাটি 60 সেকেন্ড বা 1 মিনিটে ঘুরে হচ্ছে 90 বার। তো সে যদি 90 বার ঘোরে, প্রতিবারে সে কত ডিগ্রি ঘুরে? 360 ডিগ্রি সে ঘুরে। তো এক সেকেন্ডে সে কত ডিগ্রি ঘুরবে? এক সেকেন্ডে সে কত ডিগ্রি ঘুরবে? এটাকে জাস্ট আমরা 60 দ্বারা ভাগ করব। 6 6 36, 6 নং 54, 540 ডিগ্রি ঘুরবে। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 3। 3 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে, 3 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে হচ্ছে সেক এ প্লাস হচ্ছে tan এ সমান হচ্ছে 5/2 হলে আমাদের নির্ণয় করতে বলা হয়েছে সেক এ মাইনাস হচ্ছে tan এ সমান হচ্ছে কত। তো এক্ষেত্রে আমরা একটা সূত্র জানি কি, আমরা সূত্র জানি হচ্ছে সেক স্কোয়ার এ মাইনাস হচ্ছে tan square এ সমান হচ্ছে 1। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি, এটাকে আমরা a square minus b square সূত্রতে অ্যাপ্লাই করতে পারি। তাহলে সেক এ প্লাস হচ্ছে tan এ, আর এটা লিখতে পারি হচ্ছে সেক এ মাইনাস হচ্ছে tan এ সমান হচ্ছে 1। তো আমাদের প্লাসের মান কত? আমাদের প্লাসের মান হচ্ছে 5/2। এ পাশে থাকলো আমাদের কত, সেক এ মাইনাস হচ্ছে tan এ সমান হচ্ছে 1। সুতরাং আমরা কি লিখতে পারবো, sec A minus tan A সমান হচ্ছে 2/5। এটি হচ্ছে আমাদের 3 নম্বর প্রশ্নের উত্তর। আমাদের প্রশ্ন নম্বর 4। আমাদের 4 নম্বর প্রশ্নে কি বলা আছে, মাতা ও 3 পুত্রের বয়সের গড় অপেক্ষা পিতা ও 3 পুত্রের বয়সের গড় 2.5 বছর বেশি। পিতার বয়স 50 বছর হলে মাতার বয়স কত? তো আমরা দেখি পিতা এবং 3 পুত্রের বয়সের গড়। তো প্রথমে আমরা ধরে নেই যে পিতা ফাদার এবং 3টা হচ্ছে ছেলে, 3 সন, এদের থেকে মাতা, মাতা ধরি মাদার প্লাস হচ্ছে 3 সন, এদের গড় বয়স টোটাল হচ্ছে এরা চারজন, এদের গড় বয়স কত হবে বেশি? 2.5। আচ্ছা, তো যদি আমরা লসাগু করি, আমাদের এখানে লসাগু করলে আমাদের কত আসবে? লসাগু করলে হচ্ছে F minus sorry plus 3S minus হচ্ছে এম মাইনাস হচ্ছে 3S, 3S 3S কাটা যায়, সমান থাকে 2.5। তো এক্ষেত্রে আমাদের উপরে থাকলো কত? F minus M, father minus mother divide হচ্ছে 4, থাকলো হচ্ছে 2.5, 2.5 থাকলো। তো এখন আমরা 4 আর গুণ করব, ফাদার মাইনাস মাদার সমান হচ্ছে 2.5 গুণন হচ্ছে 4। তো এখানে আমাদের ফাদারের বয়স দেওয়া আছে কত? ফাদারের বয়স বলা আছে হচ্ছে 50 বছর, তো 50 দিলাম মাইনাস মাদার, তাহলে 4 5 করে 0 হাতে হচ্ছে 2, 4 দুগুণে 8 আর 2 হচ্ছে 10, তাহলে হচ্ছে মাইনাস এম 10 মাইনাস 50 সমান হচ্ছে মাইনাস 40। সুতরাং আমরা এম সমান লিখতে পারি কত? 40। সো মায়ের বয়স হচ্ছে 40 বছর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 5 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে 6.5 ঘন্টা, 6:30টার সময় ঘন্টা ও মিনিটের কাটার মধ্যে ক্ষুদ্রতম কোণের পরিমাণ কত হবে? এখন আমরা 6.5 ঘন্টা, আমরা একটা ঘড়ির কাঁটা আঁকি, এটা হচ্ছে আমাদের মধ্যবিন্দু, এটা ধরি 6টা, এটা 9টা, এটা 3টা, আর এটা হচ্ছে 12টা। তো 6টা থেকে 9টা পর্যন্ত এই ঘরটা যদি আমরা একটু বিবেচনা করি, তাই টোটালটা হচ্ছে 90 ডিগ্রি, টোটাল হচ্ছে 90 ডিগ্রি। আর একটা ঘন্টা এখান থেকে এ পর্যন্ত অতিক্রম করে হচ্ছে 30 ডিগ্রি কোণ। তাহলে আমরা কি দেখি যে এক ঘন্টা একটা 60 মিনিটের একটা কাটা, 60 মিনিটের একটা কাটা, সে যখন পুরোটা ঘুরে আসে তখন সে টোটাল অতিক্রম করে কতটুক? টোটাল অতিক্রম করে হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এক মিনিটের একটা কাটা যখন অতিক্রম করবে তখন অতিক্রম করবে কতটুক? আর যখন সে আধা ঘন্টা, মানে বলা আছে কত 6:30, 6:30টা, তার মানে সে 30 মিনিট অতিক্রম করবে। এই 30 যদি আমরা গুণ করি তাহলে এখানে 30 দুগুণি 60, এখানে হচ্ছে 15, তার মানে সে ক্ষুদ্রতম দুইটা কাটা এর দূরত্ব হবে 15 ডিগ্রি, মানে ঘন্টার কাটা এবং মিনিটের কাটার মধ্যে পার্থক্য হবে হচ্ছে 15 ডিগ্রি। এখন আসি আমরা হচ্ছে 5 6, 6 আমাদের বলা আছে যে দুইটি ধনাত্মক সংখ্যার পার্থক্য 6, ধরি একটা ধনাত্মক সংখ্যা এক্স আর একটা ধনাত্মক সংখ্যা হচ্ছে ওয়াই। এখন এই দুটো পার্থক্য হচ্ছে কত? 6। এদের বর্গের পার্থক্য হচ্ছে 108, এদের বর্গের পার্থক্য হচ্ছে কত? 108।
এটা আমাদের দেওয়া আছে। তো এখন আমরা এটা নির্ণয় করব। তো এই যে দেওয়া আছে দিয়ে আমরা অঙ্কটা করতে পারি। এটা আমরা কিভাবে করতে পারি, X square X plus Y into হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে 108। এখানে আমাদের মাইনাসের মান দেওয়া আছে, তাহলে আমাদের এক্স প্লাস ওয়াই ইন্টু হচ্ছে 6 সমান হচ্ছে 108। তাহলে হচ্ছে আমরা কি পাই, এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 108 ডিভাইডেড বাই হচ্ছে 6, 6 একে 6 থাকে 4, 6 8 48। তো এই ধনাত্মক সংখ্যা দুটির যোগফল হচ্ছে 18। আমরা কি পেলাম, ধনাত্মক সংখ্যা দুটির যোগফল হচ্ছে 18। আমাদের পরবর্তী অঙ্ক হচ্ছে 7। আমাদের 7 নম্বর অঙ্কে বলা আছে কোনো সংখ্যার 37% থেকে 37 বিয়োগ করলে বিয়োগফল 37 হবে। তো আমরা ধরি সংখ্যাটি এক্স, তো এটা 37%, তো এটা 37 এক্স ডিভাইড বাই 100 মাইনাস করতে হবে 37, তাহলে বিয়োগফল হবে 37। তাহলে আমরা এটাকে লসাগু করি, এখানে আমরা পাবো কত, 37 এক্স মাইনাস হচ্ছে 37। এখন আর গুণ করব, 37 এক্স মাইনাস হচ্ছে 37 গুণন হচ্ছে 37। তো এখানে হচ্ছে 37 এক্স, এই 37-এর সাথে আবার যোগ হবে 37। তো এখানে আমরা 2 গুণন 37ও লিখতে পারি, যেহেতু এটা দুইটা, অথবা আমরা যোগ করে বসান, একই কথা। তো 37 একবার যায় থাকে 100, সুতরাং আমরা এখানে পাবো কত, এক্স সমান 200। এই প্রশ্নটির উত্তর হচ্ছে 200। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 8। 8 নম্বর প্রশ্ন বলা আছে 1 থেকে 30 পর্যন্ত সংখ্যাগুলির যোগফল কত? তো 1 থেকে 30 পর্যন্ত সংখ্যাগুলির যোগফলের এটা আমাদের একটা সাধারণ সূত্র আছে এন 8, আমাদের সাধারণ সূত্র হচ্ছে n into n plus 1 divide by হচ্ছে 2। তো এখানে এন মানে কত হচ্ছে 30, আর একটা হচ্ছে 30 যোগ 1 ডিভাইড বাই হচ্ছে 2, তাহলে 30 গুণন হচ্ছে 31 ডিভাইড বাই 2, এখানে কাটাকাটি করলে হয় 15, তাহলে 15 গুণন 31 গুণ করলে হবে হচ্ছে আমাদের হয় 465। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 9। 9 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি বানর তৈলাক্ত বাঁশ বেয়ে 1 মিনিটে 4 ফুট ওঠে, পরের মিনিটে 1 ফুট নামে। এক ক্ষেত্রে 22 ফুট লম্বা বাঁশের শীর্ষে পৌঁছাতে কত সময় লাগবে? আমরা মনে করি এটা একটা তৈলাক্ত বাঁশ, তো এই টোটাল বাঁশের দৈর্ঘ্য হচ্ছে কত? টোটাল বাঁশের দৈর্ঘ্য হচ্ছে 22 ফিট। তো একটা বানর হচ্ছে প্রথম মিনিটে সে হচ্ছে 4 ফুট উঠে, প্রথম মিনিটে সে উঠে হচ্ছে 4 ফুট, পরের মিনিটে নামে হচ্ছে 1 ফুট, তাহলে সে নিট উঠে হচ্ছে 3 ফিট, মানে সে 2 মিনিটে উঠে হচ্ছে 3 ফিট। তো সে 2 মিনিটে উঠে 3 ফুট, সে 2 মিনিটে উঠে হচ্ছে 3 ফুট। এখন আমাদের টোটাল বাঁশের দূরত্ব কত? 22। তো আমরা একটা জিনিস দেখি যে সে যখন সর্বশেষ লাফটা দিবে তারপর সে কিন্তু পুরো উপরে উঠে যাবে, তারপর তারা নামার কোনো প্রয়োজন হবে না। সে যখন সর্বশেষ লাফটা দেবে, যখন এই বাঁশের উপরে উঠবে, তারপর থেকে আর তার নামতে হবে না। তার মানে আমাদের টোটাল 22 থেকে যদি আমরা 4 বাদ দিই থাকবে হচ্ছে 18, তার মানে তার এই 18 পর্যন্ত এখন উঠতে হবে। তো আমরা একটু দেখি, সে 3 ফুট উঠে 2 মিনিটে, 1 ফুট উঠবে কত, আর এখন হচ্ছে 18 ফুট উঠবে কত, 3 6, 6 দুগুণি 12 মিনিটে। তো সে এই 12 মিনিটে হচ্ছে 18 ফুট পর্যন্ত গেল, তারপরে সে আরেক মিনিটে সে এই 4 ফিট উঠবে, তো টোটাল 13 মিনিট। সো সে এই 13 মিনিটে হচ্ছে টোটাল এই বাঁশের উপরে উঠতে পারবে। ধন্যবাদ বন্ধুরা, এটাই ছিল আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের প্রশ্নের উত্তরগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।